যারা অবৈধ উপায়ে ইউরোপের দেশগুলোতে যেতে চান, আজকের ভিডিও তাদের জন্য। এই কারণেই যে আমি অনেক মেসেজ রিসিভ করেছি যে শিপে করে অবৈধভাবে দেশের বাইরে যাওয়া যাবে কিনা বা কোনো ওয়ে আছে কিনা যে অবৈধভাবে ইউরোপের দেশগুলোতে ঢুকে যাওয়া যায় কিনা। তো তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও। তো আপনাদের উদ্দেশ্যে একটু বলি যে একটু আগে আমাদের স্যাটেলাইটে একটা মেসেজ রিসিভ করেছি, ডিস্ট্রেস মেসেজ, এবং এইখানে হচ্ছে ইতালিয়ান কোস্টগার্ড থেকে মেসেজটা আসছে যে তাদের কোস্টাল এরিয়ার ভিতরে কিছু হচ্ছে মাইগ্রেন্ট হচ্ছে ব্লু বোটে করে, মানে কাঠের বোটে করে এগারো জন, এবং আর একটা ছোট বোটে করে সাতজন, আর একটা ফিশিং বোটে করে আটজন মাইগ্রেন্ট তারা বাইরে মানে ইতালির তে ঢোকার চেষ্টা করতেছিল এবং তাদের বোটগুলো এক সময় হারিয়ে যায় এবং তাদের পজিশন ডিটেক্ট করতে পারতেছিল না। তো ইতালিয়ান কোস্টগার্ড থেকে মেসেজ আসছে যে আশেপাশে যেগুলো শিপ আছে আমরা তাদের অ্যাসিস্ট করার জন্য, রেস্কিউ অপারেশনের জন্য তারা অ্যাসিস্ট্যান্ট চাইছে। তো আমরা এখন ইতালির পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এই কারণেই এই ভিডিওটা করা যে আপনারা যারা অবৈধ উপায়ে যেতে চান তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কখনোই নিজেকে এভাবে বিপদের মুখে ঠেলে দিবেন না। এটা একটা মৃত্যুর মুখে ঠেলে দেওয়া ছাড়া অন্য কিছু না। কারণ আমি প্রায়ই এসব মেসেজ রিসিভ করে থাকি স্যাটেলাইটে যে অবৈধভাবে বা ছোট বোটে বা কাঠের নৌকাতে করে পার হওয়ার চেষ্টা করেছিল এবং তারা নিখোঁজ হয়ে যায় এবং তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তো যদি আপনারা আসলেই দেশের বাইরে যেতে চান তাহলে বৈধ পথে যাবেন। আর এভাবে অবৈধভাবে যেতে চাইলে আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমামই এরকম নিখোঁজ হওয়ার মানে ঘটনা অনেক দেখেছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র এবং জাহাজ সম্পর্কে ভিডিও বানিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো সোশ্যাল মিডিয়াতে নয়ন অন the sea লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।